Audio Jungle. Audio Jungle.
Purulia জেলার নিতুরিয়া থানার সরবরি মোড় থেকে পাঞ্চেত যাবার রাস্তার ধারে অদূরে একটি পেট্রোল পাম্পের পাশে একটি বিশাল বাড়িতে নকল বিদেশি মদ তৈরির কারখানার হদিশ পেল পুরুলিয়া জেলার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে আবগারি দপ্তরের আধিকারিকদের নিয়ে জেলার বিশাল পুলিশ ওই কারখানায় পৌঁছয়। অভিযানে জেলার এক অতিরিক্ত পুলিশ সুপার সহ রঘুনাথপুর মহকুমা পুলিশ আধিকারিক রোহিত শেখ, রঘুনাথপুর ও সাঁওতালডিহি থানার আইসি, নিতুরিয়া থানার ওসি সহ বিশাল পুলিশ বাহিনী গোটা কারখানা ঘিরে রাখে। সেখানে গিয়ে পুলিশ আধিকারিকরা রীতিমতো চমকে ওঠেন। দেখে চক্ষু চড়ক গাছ হয়ে ওঠে পুলিশের। বিশাল কারখানা কিভাবে কার মদতে এতদিন ধরে চলছিল তা নিয়ে মুখ এঁটেছে অনেকেই। এই কারখানাটি কার তা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। আজকে দশজন কর্মীকে আটক করে পুলিশ। তার মধ্যে পাঁচজন পুরুষ, পাঁচজন মহিলা রয়েছে। পাঁচজনের মধ্যে একজন নাবালিকা। নাবালিকাকে পুরুলিয়া হোমে পাঠানো হয়। পুলিশ ধৃতদের আজ কোর্টে তুললে আদালত সকলকেই পুলিশি হেফাজতে পাঠানোর নির্দেশ দেয়। সমস্ত আসামি ঝাড়খণ্ডের জামতোড়ার বাসিন্দা। পাঞ্চেত রোডের ওই অবৈধ মদ কারখানার ঢিল ছোড়া দূরত্বে আবগারি দপ্তরের অফিস। সূত্রের খবর, কয়েক লরি মদের বোতল সিজ হয়েছে। তিন চার বছর ধরেই চলছে এই অবৈধ মদ কারখানা বলে জানা যায়। আগে পানীয় জলের কারখানা ছিল, মানুষ জলের কারখানা বলেই জানতো। গোডাউন ভাড়া দিয়ে অবৈধ মদ কারখানাটি চলছিল বলে অভিযোগ। এলাকাবাসী অভিযোগ, কাদের মদতে কিভাবে বিনা লাইসেন্সে মদ তৈরি হচ্ছে তা খোলসা করা হোক। পুলিশ সঠিকভাবে তদন্ত করলে ঘটনায় অনেক বড় মাথা বেরিয়ে আসবে। ওই নকল মদের কারখানা সিল করে দেওয়া হয়।
বাইরে যাবে, নিয়ে দেখাবে রাস্তাটা একটু দেখিয়ে দিলে, নিয়ে পেট্রোল পাম্পটা দেখাবে। পেট্রোল পাম্প নিয়ে তুমি ঢুকলে পেট্রোল পাম্প থেকে, নিয়ে এখানে একবার দেখালে, নিয়ে এই পুরো ক্যাম্পাসটা দেখাচ্ছ, পেছন নিয়ে যাবে, নিয়ে একটা পিওর, এটা পিওর ওটা ভিডিও যাবে, বুঝতে পারলাম? বাইরে যাবে, রাস্তা থেকে দেখাবে এটা পেট্রোল পাম্প, পেট্রোল পাম্প নিয়ে পেট্রোল পাম্প একটু দেখিয়ে দিলে, তারপর এই মেন গেটে ঢুকলে।
আরে এ বাপি বাপি।
আমরা একটা সোর্স ইনফরমেশন পাই যে নিতুরিয়া থানার সরবড়ি মোড়ের পাশে একটা পেট্রোল পাম্পের পাশে একটা ঘেরা জায়গা আছে, সেই জায়গাতে স্পুরিয়াস অ্যালকোহল এটা ম্যানুফ্যাকচার হচ্ছে, প্যাকেজিং হচ্ছে এবং তার স্মাগলিং হচ্ছে।
একটু পেছনে।
সেই খবরটাকে আমরা ওয়ার্কআউট করি। ওয়ার্কআউট করে আমরা প্রায় পঁচাত্তর হাজার বোতল বিভিন্ন ব্র্যান্ডের ফরেন লিকার আমরা সিজ করি, যেগুলো অ্যাকচুয়ালি ওই ইলিগালি ম্যানুফ্যাকচার করা হচ্ছিল, স্পুরিয়াস ড্রাগ বা স্পুরিয়াস অ্যালকোহল। তো সেগুলোকে আমরা সিজ করি। আমরা মোট নজন আসামিকে ওখান থেকে অ্যারেস্ট করি। নজনকে যাদের পাওয়া গেছিলো তাদের মধ্যে তাদেরকে আমরা আজকে ফরওয়ার্ড করেছি। এখানে কিছু চাইল্ড কেউ লেবার হিসাবে কাজ করানো হচ্ছিল, সেটাও আমরা ওখানে তাদেরকেও সেখান থেকে উদ্ধার করেছি। আমরা আজকে তদন্তের স্বার্থে পাঁচজনকে পুলিশ রিমান্ডের প্রেয়ার দিয়ে পাঠিয়েছি। ইনভেস্টিগেশন চলছে।
এই যে যারা গ্রেপ্তার হয়েছে তারা তাদের বাড়ি কোথায়?
তারা বাইরের বাসিন্দা, মেনলি জামতারা এবং বিহারের ওই দিকের বাসিন্দা আছে। আমরা মানে যেটা জানতে পেরেছি, এই যে সিলগুলো ছিল, লেবেলিংগুলো যেগুলো ছিল, মানে বোতলে যে লেবেল ছিল তাতে লেখা ছিল sale for Punjab and sale for Bihar. তো এইরকম আমরা পেয়েছি। এগুলো সবই তার মানে আমরা একটা অ্যাজিউম করা যায় যে এইসব জায়গাতে এগুলোকে পাচার করার ব্যাপার ছিল। আমরা একদম ইনিশিয়াল ফেজে আছি। আমরা এক্সপার্টদের সঙ্গে কথা বলেছি, এক্সাইজ ডিপার্টমেন্টের সঙ্গে কথা হচ্ছে, তাদের তাদেরও আমরা যে ওপিনিয়ন সেটা নিয়েছি এবং আমরা এফএসএলেরও যে এফএসএলের এক্সপার্ট ওপিনিয়ন সেটার জন্য আমরা এক্সিবিটগুলো সেখানে পাঠাচ্ছি এবং এফএসএলও আসবে এই জায়গাটাকে পরীক্ষা করার জন্য।
এই ঘটনায় এই ঘটনায় মানে মূল পান্ডাকে এটার কিছু হয় না, একটা প্রথম থেকে হয়নি, প্রথম থেকে হয়নি।
আমি আবার বললাম, আমরা ইনভেস্টিগেশনের একদম ইনিশিয়াল ফেজে আছি। আমরা যে সিজারটা করেছি, অ্যারেস্টগুলো করেছি, আমরা যাদের অ্যারেস্ট করেছি তাদেরকে রিমান্ডে নিচ্ছি। আমরা পরবর্তীকালে এর পেছনে যদি যারা আছে তাদেরকেও আমরা আইডেন্টিফাই করবো এবং তাদেরকেও আইনের আওতায় নিয়ে আসবো।
এই কারখানা কদিন ধরে চলছিল এখানে? এখানে?
সেটা তো আমাদেরকে ভেরিফাই করে বলতে হবে, তবে কিছুদিন ধরে চলছিল, তার প্রমাণ আমরা পেয়েছি।
মালিক কাউকে কি পাওয়া গেছে এখানে?
আমি আপনাদের বললাম যে আমরা নজনকে অ্যারেস্ট করেছি, তাদেরকে পুলিশ রিমান্ডে নেওয়া হয়েছে। তাদের মধ্যে পাঁচজনকে পুরো ব্যাপারটা কে মাস্টার মাইন্ড, কে চালাচ্ছিল, কে লেবার, কে মিডিয়েটার, প্রত্যেকের রোল আমরা ভেরিফাই করব এবং যারা যারা এতে ইনভলভ আছে তাদের প্রত্যেককে অ্যারেস্ট করব।
কত টাকার এটা মোটামুটি হবে?
দেখুন, এই যে টাকার ব্যাপারটা, এরা তো পুরোটাই এরা নিজেদের মতো দাম লিখে রেখেছে মার্কেট প্রাইস অনুযায়ী, কিন্তু মার্কেট প্রাইসে যে জিনিসটার মূল্য দেওয়া আছে সেটা তো এই জিনিসটা তো সেটা নয়। এটা অ্যালকোহল যে ভাবুন রয়্যাল স্ট্যাগের যে অ্যালকোহলের দাম হয়, মানে ফরেন লিকারের যে দাম হয় সেই দাম ওখানে লেবেল করা আছে, বাট এভাবে তো বাজার মূল্য আমরা বলতে পারবো না।
মূলত ওইখানেই তৈরি হতো।
ওখানেই তৈরি করছে।